বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ আপনাদের আমার সবজি ক্ষেতটা দেখানোর জন্য নিয়ে আসলাম। আসলে নিজে কিছু চাষ করে খেলে তার যা তৃপ্তি, এটা আসলে আপনি কিনে খেলে বুঝতে পারবেন না। এটা আসলে আমি অর্গানিক উপায়ে কিছু চাষ করছি। দেখছেন ধুন্দুলটা কী ধরনের সতেজ, দেখতেই পাচ্ছেন। আসলে এগুলা খেতে অনেক মজা। এখানে কোনো কীটনাশক ব্যবহার করি নাই। এখানে ডাটা দেখতে পাচ্ছেন, ডাটাগুলো অনেক সুন্দর এবং খেতেও অনেক সুস্বাদু। অনেক কিছু চাষ করা হয়েছে এখানে। এখানে লেবু করা হয়েছে। পুরোটাই ধরেন যে অর্গানিক উপায়ে এখানে চাষ করতেছি। কচুরি পানার যে সারটা আছে ওইটা ব্যবহার করছি। আসলে কচুরি পানার সার ব্যবহার করে যে এত সুন্দর সব সবজি পেয়েছি, আসলেও এটা বলার বাইরে। সবজিগুলো খেতে যে এত মজা। দেখতে পাচ্ছেন এখানে পুঁইশাক, পুঁইশাকটা একটু ই হলেও এই পুঁইশাকগুলো খেতে যে এত মজা, তা যদি একবার খাইতেন তাহলে বুঝতে পারতেন আসলে যে এত মজা পুঁইশাকগুলো। দেখতেছেন এগুলা ঝিঙ্গা গাছ, ঝিঙ্গা এখানে হইছে, বাট কীটনাশক ইউজ করা হয় না তো, যার কারণে অতটা ভালো হয় না আর কি। তবে খেতে অনেক মজা। দেখতে পাচ্ছেন ঝিঙ্গা, ঝিঙ্গা গাছ, এই ঝিঙ্গা এখানে। পাশাপাশি কিছু লেবু গাছ আছে, লেবু গাছগুলা ভালোই হয়েছে মাশাল্লাহ। আর ঝড়ে হচ্ছে এটা আনাইজা কলা, ঝড়ে অতি ঝড়ে এটা ভেঙে পড়ছে। আমাদের এদিক ঝড় হয়েছিল মোটামুটি ভালোই। আর ওইদিকে হচ্ছে কলার বাগান, কলা চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ওখানে বিশাল একটা কলার কাইন, সবরি কলা, দেশি সবরি কলা, অনেক কলাটা অনেক সুন্দর হয়েছে, কাইনটা বড় বড়। একবার এখানে যা দেখতে পাচ্ছেন সব অর্গানিক উপায়ে নিজেদের খাওয়ার জন্য কিছু চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছেন পুঁই শাকগুলো এত সতেজ, এইগুলা খেতে যে এত ভালো লাগে এটা আসলে আপনাদের বলে বোঝানো যাবে না। মানে পাশাপাশি করলা গাছ, করলা গাছ হচ্ছে বোনা হয়েছে। করলা হলে আপনাদের দেখাবো। এই করলাগুলো অনেক মজা, যে এটা জাংলার করলা বলে। অফ সিজনে এখানে একটা টমেটো।